নাপা বা প্যারাসিটামল এই ওষুধটা কিন্তু বিভিন্ন ভেরিয়েন্টে বাজারে আছে, যেমন ধরেন যে নাপা 500 মিলিগ্রাম এবং Napa extra, Napa extend, Napa syrup, Napa doll সহ বিভিন্ন ভেরিয়েন্টে বাজারে আসছে। আমরা এখন দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাই যে কোন নাপা আসলে কাদের জন্য নির্ধারিত বা আপনার আমার জন্য কোন নাপাটা নির্দিষ্ট। সেক্ষেত্রে নাপাটাকে স্পেশালি বলার কারণ হচ্ছে আমরা সহজে কিন্তু চিনি। সেক্ষেত্রে এটা প্যারাসিটামল গ্রুপ হবে, আপনার টামেন হতে পারে, রেনোভা হতে পারে, রিসেট হতে পারে, ফাস্ট হতে পারে, এই ধরনের যে বাংলাদেশের বিখ্যাত কোম্পানিগুলো আছে তার মধ্যে যে কোনোটা হতে পারে। কিন্তু আমরা নাপাটাকে বেশি পরিমাণে চিনি, যার দরুন মূলত আমি নাপা নিয়েই কথাটা বলতেছি। আপনারা একটু বুঝে নিন বা কেউ এই বিষয়টা নিয়ে দ্বিধায় থাকেন না। মূলত হচ্ছে কি আপনার নাপা যে ট্যাবলেটটা বলি আমরা, অনেকে এটাকে জাতীয় ওষুধ হিসেবে আখ্যা দিয়ে থাকি। সেক্ষেত্রে এই নাপাটা হচ্ছে আপনার প্যারাসিটামল 500 মিলিগ্রাম। আপনার প্যারাসিটামল আমরা জানি এটা ব্যথানাশক হিসেবে কার্যকারিতা দেয় এবং জ্বরনাশক হিসেবে কিন্তু কার্যকারিতা। যাদের হালকা পাতলা জ্বর রয়েছে বা আপনার হালকা পাতলা ব্যথাজনিত সমস্যা রয়েছে, সেক্ষেত্রে আপনার নাপা ট্যাবলেটটা কিন্তু কাজ করবে। আর শিশুদের জন্য নাপা সিরাপ রয়েছে, যেটা আপনার আঘাতজনিত ব্যথা হলে বা আপনার দেখা গেল যে আপনার কেউ একটু হালকা পাতলা জ্বর হলো, সেক্ষেত্রে নাপাটা খাওয়াতে পারেন। বা আপনার দেখা যাচ্ছে যে বাচ্চাকে টিকা দিলেন, টিকা পরবর্তী সময়ে জ্বরের ক্ষেত্রে এক্ষেত্রে কিন্তু আপনার নাপা উপযোগী। এখন এক্সটেন্ড যেটা, সেটা হচ্ছে আপনার 665 মিলিগ্রাম, মানে প্রতিটা ট্যাবলেটের পরিমাপ। আর নাপা যেটা, সেটা হচ্ছে 500 মিলিগ্রাম। এখন 665 মিলিগ্রাম এটা স্বাভাবিকভাবে একটু পাওয়ারটা বেশি, সেক্ষেত্রে যাদের একটু ভারী ধরনের ব্যথা রয়েছে, আমি বলবো যে মাজা ব্যথা, কোমর ব্যথা, বার্ধক্যজনিত ব্যথা, এই ধরনের ব্যথার ক্ষেত্রে গ্রহণ করতে পারেন। এবং নাপা এক্সট্রা যেটা, সেটা হচ্ছে আপনার ক্যাফেন এবং প্যারাসিটামল এই দুইটার সম্মিলিত একটা উপাদানে তৈরি। সেক্ষেত্রে নাপা এক্সট্রা কখন খাবেন, দেখা যাচ্ছে ব্রেনে কিন্তু কাজ করে, মানে মাথাটা ঠান্ডা রাখার ক্ষেত্রে কাজ করে। বিশেষ করে যাদের মাথা ব্যথাজনিত সমস্যা রয়েছে, সেক্ষেত্রে ক্যাফেন সহ যদি ওষুধগুলো গ্রহণ করেন তাহলে একটু ভালো কাজ করে। আর ক্যাফেনটা রাতে খাওয়ার জন্য নিরুৎসাহিত করা হয়, কারণ হচ্ছে আপনার রাতে যদি ক্যাফেনের সংখ্যা বেশি হয়ে যায়, পরিমাণটা বেশি হয়ে যায়, তাহলে ঘুমের ব্যাঘাত ঘটতে পারে। তো এই হচ্ছে বিষয়, যাদের মাথা ব্যথাজনিত সমস্যা রয়েছে তারা নাপা এক্সট্রা জাতীয় ওষুধগুলো গ্রহণ করতে পারেন। নাপা এক্সট্রাতে থাকে আপনার প্যারাসিটামল 500 এবং ক্যাফেন 65 মিলিগ্রাম। এই হচ্ছে মূলত নাপা এক্সট্রার উপাদান। রেপিড হচ্ছে আপনার এটা একটা স্পেশালভাবে তৈরি করা ওষুধ, যেটা আপনার খুব সহজেই কাজ করে, মানে দ্রুত অ্যাবজর্ব হয়ে যায়। সেখানে মূলত রয়েছে 500 মিলিগ্রাম নাপা বা প্যারাসিটামল। সেক্ষেত্রে এটা আপনারা ব্যথা এবং জ্বরনাশক হিসেবে গ্রহণ করতে পারেন। আপনার নাপা ওয়ানে হচ্ছে আপনার প্রতি ট্যাবলেটে 1000 মিলিগ্রাম। সেক্ষেত্রে এটা বুঝতেই পারতেছেন প্রতিটা নাপা ট্যাবলেটের ডাবল, মানে দুইটা সমান হচ্ছে নাপা ওয়ান। সেক্ষেত্রে যাদের একটু ভারী ধরনের ব্যথা রয়েছে বা দীর্ঘমেয়াদী ব্যথা রয়েছে, সেক্ষেত্রে নাপা ওয়ানটা গ্রহণ করতে পারেন। আরেকটা হচ্ছে নাপাডল। নাপাডলে থাকে আপনার প্যারাসিটামল 500 মিলিগ্রাম এবং ট্রামাডল থাকে এটাতে সংযুক্ত। সেক্ষেত্রে ট্রামাডল আপনার কাজ করে কি বিভিন্ন ধরনের ব্যথার ক্ষেত্রে কাজ করে, বিশেষ করে পেটের ব্যথা, ঘাড়ের ব্যথা, মাজায় ব্যথা, শরীরের বিভিন্ন অঙ্গে ব্যথা, আঘাতজনিত ব্যথা, বার্ধক্যজনিত ব্যথা, এই।
তীব্র থেকে তীব্রতম ব্যথা রয়েছে, সেক্ষেত্রে মূলত নাপা ডল ট্যাবলেটগুলো খাওয়ার জন্য নির্দেশনা দেওয়া হয়। এখন বিষয় হচ্ছে নাপা ডল খাওয়ার ক্ষেত্রে আপনার গ্যাসের ওষুধ লাগবে কিনা। যেহেতু এটাতে ট্রামাডল রয়েছে, অবশ্যই এটার সাথে আপনার গ্যাস্ট্রিক সংক্রান্ত ওষুধ খাওয়াটা নিরাপদ, আর ভরা পেটে গ্রহণ করতে হবে যত ধরনের প্যারাসিটামল গ্রুপের ওষুধ রয়েছে। এখন একটা প্রশ্ন আসতে পারে যে সারাদিনে তাহলে কয়টা নাপা খাওয়া যাবে বা কত মিলিগ্রাম পর্যন্ত সেফ? দেখেন, WHO বা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন মানে বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তির জন্য পার ডে মানে আপনার 24 ঘন্টায় সর্বোচ্চ 4000 মিলিগ্রাম পর্যন্ত আপনার প্যারাসিটামল গ্রহণ নিরাপদ। এর চাইতে বেশি যদি কেউ গ্রহণ করেন তাহলে কিন্তু আপনি ঝুঁকিতে পড়তে পারেন। সেক্ষেত্রে নাপার যে পরিমাপটা সেটা অনুযায়ী আপনি যদি নাপা গ্রহণ করেন তাহলে সর্বোচ্চ 8টা, এর উপরে কিন্তু গ্রহণ করা যাবে না। এভাবে এভাবে আপনারা নাপা ওষুধগুলো গ্রহণ করবেন।